নমস্কার বন্ধুরা, আজ আমি ফিশ পকোড়া বানিয়ে দেখাবো। তার জন্য থালার মধ্যে সমস্ত উপকরণ সাজিয়ে নিয়েছি। উপকরণগুলি হলো তিন পিস পেটি মাছ নিয়েছি, সাদা তেল ভাজার জন্য পেঁয়াজ কুচি, চানা মশলার প্যাকেট নিয়েছি, পকোড়াতে চানা মশলা দিলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লেবু, কসুরি মেথি, লঙ্কার গুঁড়ো, বেসন আর চালের গুঁড়ো হাফ বাটি। এইসব উপকরণ দিয়ে আমি ফিশ পকোড়া বানিয়ে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি গ্যাসে বাটিতে জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এরপর তিনটে তিন পিস পেটি মাছ জলের মধ্যে দিয়ে দেব। দু মিনিট জলে সেদ্ধ করে নেব। প্রথমে দু মিনিট হয়ে গেছে, জলে মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাস থেকে বাটি নামিয়ে নেব। এরপর একটা প্লেটের মধ্যে মাছগুলো নিলাম। এরপর এইভাবে ঘেটে এখান থেকে মাছের সমস্ত কাঁটা বের করে নেব। এই যে কাঁটা, সমস্ত কাঁটা বের করে নেব। মাছের কাঁটাগুলো সব বের করে দিয়েছি, একটা ছিল এটা বের করে দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেব মাছের মধ্যে, রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ আর কাঁচা লঙ্কা কুচি, অল্প করে কসুরি মেথি দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো হাফ চামচেরও কম দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, চালের গুঁড়ো হাফ বাটি দিয়ে দিলাম, বেসন এক বাটি থেকে একটু কম দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো হাফ চামচেরও কম দিয়ে দিলাম, ধনে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম। চানা মশলার প্যাকেট কেটে নিয়েছি, হাফ চামচেরও কম দিয়ে দেব। এরপর সব উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। এইভাবে শুকনো শুকনো করে হাত দিয়ে মেখে নিলাম। সামান্য জল দিয়ে এইভাবে মেখে নিয়েছি। এরপর গ্যাসে কড়া বসিয়ে পকোড়া ভেজে নেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এরপর তেল গরম হয়ে এসছে হালকা, এরপর পকোড়াগুলো এইভাবে ছেড়ে দেব, দিয়ে পকোড়াগুলো লাল করে ভেজে নেব। এরপর পকোড়াগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
পকোড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এইভাবে পকোড়াগুলো তুলে নিলাম। সব পকোড়াগুলো কড়া থেকে তুলে নেব। বাকি পকোড়াগুলো এইভাবে ভেজে নেব। সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, পাত্রে তুলে নেব। সব পকোড়াগুলো একটা বাটির মধ্যে রেখেছি। এইভাবে পকোড়া খেতে খুব ভালো লাগে, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। খেয়ে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফিশ পকোড়াগুলো খেতে খুব ভালো। আর।